আল্লাহর রাসূলের ক্ষেত্রে আমার নবী উম্মি ছিলেন, এটা তার মুজিজা, এগুলো আমি সব জানি। কিন্তু কেউ যদি বলে আমার রাসূল আনপড় ছিলেন, এই মানে বাংলা বাংলি যদি আলোচনা করে, আমার রাসূল নিরক্ষর ছিলেন, ইলিটারেট ছিলেন, আমার রাসূলের এসবের জ্ঞান ছিল না, যদি কেউ বলে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আপনি পারবেন? শুনুন, আমি আপনাদের কাছে একটা খোলাসা করে কথা বলি। আজ আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলে এখানে চ্যাপ্টার এন্ড করে দিতে এসেছি। না, অভিধানের মধ্যে লিখছে নিরক্ষর মানে মূর্খ নয়, অমুক নয়, তমুক নয়, এই নয়, সেই নয়। যুক্তির প্রেক্ষাপটে এত কষ্ট যারা করছে, আমি তাদেরকে বলবো, আল্লাহ রসুলকে নিরক্ষর সাব্যস্ত করতে যত টাইম ব্যয় করছো, ওই টাইমে আমার রসুল কত ইলমের হকদার ছিলেন। তুমি যদি এইটা এর পিছনে সময় দিতে, তাহলে বহু মানুষের ঈমান তাজা হতো। যতটা সময় আল্লাহ রসুল লিখতে জানতেন না বলে সময় কাটাচ্ছ, অতটা সময় যদি তুমি আল্লাহ রসুলের ইলম সম্পর্কে তালিম অর্জন করতে, সমাজ উন্নত হতো, মোমেনদের ঈমানটা তাজা হতো। আল্লাহ রসুলের মাইনাস পয়েন্ট আলোচনা করে লাভ নেই। আমার আল্লাহ উম্মি বলে আমার রসুলকে জ্ঞানী সাব্যস্ত করতে যখন গোটা কোরআন ভরে দিচ্ছে, হাদিস ভরে দিচ্ছে, ওই সময় ডিকশনারি করে খুলে পুচকি মৌলবীর দল দু চার দিন ইবারত করতে শিখেছে, তারা ওই সময় আল্লাহ রসুলকে উম্মি কথা দ্বারা নিরক্ষর আর আনপড় বলতে তারা তখন এখন উঠে পড়ে লেগেছে। উম্মি কথার অর্থ কি? যে কোনো অভিধান, যে কোনো লগাতের মধ্যে আপনি এটাই পাবেন, পড়তে লিখতে পারে না। আর লিসানুল আরব থেকে আরম্ভ করে যত লোগাতের কিতাব আছে দেখুন, তার অর্থ এটাই লিখবে, লিখতে পড়তে পারে না। বা আমার আল্লামা রুহুল আমিন হুজুর লিখেছেন, সেটা কি? যে আল্লাহ রাসূলের নাম যে উম্মি, এই উম্মি কথার অর্থ হচ্ছে কি, যে বর্ণমালার বা অক্ষরের জ্ঞান যিনি রাখতেন না। কথাটা আমার বুঝতে পারছেন? এই পর্যন্ত বলে শেষ করে দিয়েছেন। বর্ণমালা যিনি জানতেন না তাকে উম্মি বলা হয়, অতটুকু বলে শেষ করে দিয়েছে। ওখানে আল্লামা হুজুর এ কথা বলেননি যে তিনি আনপাড়। আনপাড় করার কথা মানে কি? পড়তে জানে না, একে কি বলা হয়? আনপাড়। এটা যেমন বাংলায় আপনি উম্মির অর্থ পড়তে জানে না বার করছেন, আপনি যদি উর্দুতে উম্মি কথার অর্থ বার করেন তো সেক্ষেত্রে লোগাতে লেখা থাকবে আনপড়। বোবা হয়ে থাকবো না, ও আমার দ্বারা সম্ভব নয়। রসুলের সওয়াল যেখানে এসে যাবে, গোলামানে মুস্তফারা সেখানে কথাবার্তা বলবে।
কারণ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলকে চিনিয়েছে। কোন মাওলানা, কোন মৌলভী সাহেব, কোন হুজুর সাহেব, হযরত জি, মুবাল্লিগ সাহেব, আমির সাহেব, কে দেওবন্দীদের মতো হচ্ছে, কে বেরেলিদের মতো হচ্ছে, কে জামাতিদের মতো হচ্ছে, কে আহলে হাদিসদের মতো হচ্ছে, ওটা আমার ভাবার বিষয় নয়, ওটা তার তার ব্যক্তিগত ব্যাপার, কোন মৌলভী সাহেব কি করবে। কিন্তু আমি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি, পাঁচ হুজুর পীর কেবলা, আমার ওয়ালিদ সাহেব আমাকে যেভাবে চলা শিখিয়েছে আমি সেভাবে চলতে পছন্দ করি। কেন আমি বুঝে নিয়েছি, অল্প হলেও একটু বুদ্ধি, মানে একটু বুদ্ধি শুদ্ধি আছে, আমি বুঝে গেছি। আর আমার একটা বদভ্যাস বলে না যাই বলেন, যে যে ভাষায় কথা বলে আমি উত্তরটা তাকে সেই ভাষায় দিই, বরং সে যদি একটা আঙুল দেখায় আমি 10টা আঙুল দেখিয়ে তার জবাব দিয়ে থাকি। তোমার পাত্র কোনো মতে নয়, আমি স্টেপ ডাউন করার ছেলে আমি না। ভুল বুঝছেন সাহেব আপনি। আল্লাহ রসুলকে উম্মিদের মধ্যে পাঠালেন, আর কাকে পাঠালেন? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে সূরা আরাফের মধ্যে পরিষ্কার বলে দিচ্ছেন, আমি পাঠালাম নবী, আমি পাঠালাম রাসূল, নবী আল উম্মি। আমি ওদের মধ্যে নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, এবং সেই রাসূল না, সেই নবীকে তিনি হলেন উম্মি। আমার রাসূলকে যদি উম্মি কেউ অস্বীকার করে, কোরআন অস্বীকার করা হবে। কথা বুঝতে পারছেন না? আমার রাসূলকে যদি কেউ উম্মি অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করা হবে। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন যে উম্মি হচ্ছে আমার রাসূলের একটা মুজিজা। কথাটা আমার বুঝতে পারছেন তো? উম্মি আমার রাসূলের মুজিজা। আর কুল মুহাদ্দিসিন মুফাসসিরিন প্রত্যেকে একই কথা বলেছে, উম্মি হচ্ছে আমার রাসূলের মুজিজা। আর উম্মি কথার অর্থ কি বলেছেন? মা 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 আনা বিকারি। আমার নবী নিজে বলেছিলেন, জিবরাইল পড়তে বলেছিলেন, আমার নবী বললেন পড়তে পারি না। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? পিছনের ভাইরা বোঝা যাচ্ছে? খুব খেয়াল করে শুনুন। আমরা গ্রামগঞ্জের মানুষ নয়, শহর সিটির মানুষ, তার জন্য একটু আমি ভেতরে ঢুকে আলোচনা করব।
আমার রাসূল বলেন পড়তে জানি না। বুখারী খুলুন, আমার রাসূলকে জিবরাইল হাতে করে, একদম বাংলা বাংলি আলোচনা করব যাতে প্রত্যেকে বুঝতে পারেন। আমি ওই উর্দু আর আরবি কথার মার প্যাঁচ দিয়ে বেরিয়ে যাবো ভাববেন না, একদম সাদা মাটা কথা। জিবরাইল বুকে বুকে চাপ, আমি পড়তে পারি না। আবার নবী বললেন পড়তে পারি না। তৃতীয়বারে আমার রাসূল পড়লেন। এটা আরো একরকম ভাবে যে আমার নবী গিয়ে হেরা গুহার চত্বরে ঘুরছিলেন। আমার রাসূল বলছেন ডান দিকে দেখলেন, বাঁ দিকে দেখলেন, তারপরে উপরের দিকে দেখলেন, একটা কুরসিতে কিছু দেখতে পেলেন, কিছু কেউ বসে আছে, ওটা নেমে আসলো, এসে আমার রাসূলকে পড়তে বা একটা রেশমি কাপড় দিয়ে যাতে লেখা আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মানে পাঁচটা আয়াত লেখা আছে। আমার রাসূলকে বললেন এটা দেখুন, পড়ুন। না হুজুর, এটা তো একটু দুর্বল গরিব, মওজু তো বলতে পারছেন না, মিথ্যা জাল বলে তো উড়িয়ে দিতে পারছেন না, কথা আমার বুঝতে পারছেন না? অনেক রকম রেওয়ায়াত এসেছে। যাক, তো আল্লাহ রাসূলকে জিবরাইল বললেন পড়ো, পড়ুন। আমার নবী বললেন আমি পড়তে পারি না, আমি উম্মি। ভাইজান এখন পর্যন্ত ওয়াজ বুঝতে পারছেন? আর উম্মি কথা ব্যাখ্যা করেছেন যত মুফাসসিরিন এসেছে, মুহাদ্দিসিনরা এসেছেন। উম্মি কথা, উম্মি কাদেরকে বলা হয়? উম্মির বিভিন্ন মানে মাফহুম বার করেছে। যেমন উম্মুল কিতাব হচ্ছে সূরা ফাতিহার কথা বলা হয়েছে, সারা কোরআনের হচ্ছে জান সূরা ফাতিহা আসল। সারা পৃথিবীর মূল কোনটা? কাবা, মক্কা। তাই কাবা কি কে বলা হয়েছে? উম্মুল কুরা। আর তামাম দুনিয়ার যত নবী আম্বিয়া যা কিছু এসেছে সব ইলমের থেকে বড় ইলমের হকদার ছিলেন আমার রাসূল, আলেমদের আলেম, তামাম সবার যে ইলম, জমিন আসমানের সবথেকে উৎকৃষ্ট ইলম যাকে দিয়েছিলেন তিনি আমার রাসূল। আমার রাসূল ছিলেন উম্মি, মানে শুধু উম্মি মানে তিনি কেবল তার জন্য নয়, তামাম নবীদের জন্য তিনি জড় মূল ছিলেন, তাই তাকে উম্মি বলা হয়। তামাম নবীদের জন্য গোড়া ছিলেন, তাই তাকে উম্মি বলা হয়। শরীয়তের গোড়া ছিলেন, তাই তাকে উম্মি বলা হয়। ইলমের গোড়া ছিলেন, তাই তাকে উম্মি বলা হয়। তামাম জ্ঞানের গোড়া ছিলেন, তাই তাকে উম্মি বলা হয়। এটা একটা মানে হলো উম্মি। আর অপরদিকে আরেকটা মানে নেওয়া হয়েছে উম্মি কথার অর্থ, যেটা আসাতেজারা বড় বড় ওলামারা এর ব্যাখ্যা করেছেন যে কি উম্মি মানে যার কোনো উস্তাদ বিহীন জ্ঞানীকে উম্মি বলা হয়ে থাকে। জোরে বলেছেন সুবহানাল্লাহ। উস্তাদ বিহীন জ্ঞানীকে উম্মি বলা হয়ে থাকে।
আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে পরিষ্কার বলে দিচ্ছেন কি, আমি তোমাকে ইলম দিয়েছি। আমার আল্লাহ বলছেন আমি তোমাকে ইলম দিয়েছি, আর কি, আর তুমি যাও যে ওদেরকে ইলম দাও, ওদেরকে তালিম দাও। এবং তুমি নিজে গিয়ে ওদেরকে সেই জ্ঞানটা দিয়ে দাও। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন। এখন আমার রাসূল কি বোঝা যাচ্ছে কতটা জ্ঞানী ছিলেন, কতটা জ্ঞানী ছিলেন, যাকে খোদ আল্লাহ জ্ঞান দিয়েছে। এখন সমস্যা হচ্ছে উম্মি কথার অর্থ আরেকটা বার করা হয়েছে, আরেকটা অর্থ বিভিন্ন জায়গায় লেখা হয়েছে যে উম্মি কথা যে পড়তে বা লিখতে পারে না তাকে বলা হয় উম্মি। কথা বুঝতে পারছেন না? যে পড়তে পারে না তাকে কি বলা হয়? উম্মি। উম্মি কথার অর্থ পড়তে লিখতে পারে না। এখন এই যদি সরাসরি নবীকে এখান থেকে নবীজির কথা মাথায় না রেখে যদি শুধু উম্মির অর্থ আমি অভিধান ধরে লোগাত ধরে আমি যদি বার করি যে উম্মি কথার অর্থ কি, যে কোনো অভিধান যে কোনো লগাতের মধ্যে আপনি এটাই পাবেন, পড়তে লিখতে পারে না। আর লিসানুল আরব থেকে আরম্ভ করে যত লোগাতের কিতাব আছে দেখুন, তার অর্থ এটাই লিখবে, লিখতে পড়তে পারে না। বা আমার আল্লামা রুহুল আমিন হুজুরে লিখেছেন সেটা কি, যে আল্লাহ রাসূলের নাম যে উম্মি, এই উম্মি কথার অর্থ হচ্ছে কি, যে বর্ণমালার বা অক্ষরের জ্ঞান যিনি রাখতেন না। কথাটা আমার বুঝতে পারছেন? এই পর্যন্ত বলে শেষ করে দিয়েছেন। বর্ণমালা যিনি জানতেন না তাকে উম্মি বলা হয়, অতটুকু বলে শেষ করে দিয়েছে। ওখানে আল্লামা হুজুর এ কথা বলেননি যে তিনি আনপাড়। আনপাড় করার কথা মানে কি, পড়তে জানে না, একে কি বলা হয়? আনপাড়। এটা যেমন বাংলায় আপনি উম্মির অর্থ পড়তে জানে না বার করছেন, আপনি যদি উর্দুতে উম্মি কথার অর্থ বার করেন তো সেক্ষেত্রে লোগাতে লেখা থাকবে আনপাড়। ভাইজান আমার কথা বোঝা যাচ্ছে? সেক্ষেত্রে কি পাচ্ছেন, লেখা থাকবে আনপাড়। এখন আল্লাহর রাসূলের ক্ষেত্রে এই ভাষাটা, আমার প্রশ্ন হচ্ছে ওই একটা জায়গায়, আল্লাহর রাসূলের ক্ষেত্রে আমার নবী উম্মি ছিলেন, এটা তার মুজিজা, এগুলো আমি সব জানি। কিন্তু কেউ যদি বলে আমার রাসূল আনপড় ছিলেন, এই মানে বাংলা বাংলি যদি আলোচনা করে আমার রাসূল নিরক্ষর ছিলেন, ইলিটারেট ছিলেন, আমার রাসূলের এসবের জ্ঞান ছিল না, যদি কেউ বলে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আপনি পারবেন? আল্লাহ রাসূলকে আনপড় যদি কেউ বলে আপনি মেনে নিতে পারবেন?
শুনুন, আমি আপনাদের কাছে একটা খোলাসা করে কথা বলি। আজ আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলে এখানে চ্যাপ্টার এন্ড করে দিতে এসেছি। আবার যখন এই ধরনের ধৃষ্টতা কোনো মোল্লা মৌলভী সাহেব দেখাবে, আবার আমি মুখ খুলব। যেমন বিগত 17 বছর ধরে ওই টিবির এক ডাক্তার বার হয়েছিল, আল্লাহ রাসূলের যখনই ইলম সম্পর্কে আলোচনা করা হচ্ছে, তার সাগরেদরা আমাদের সঙ্গে উইচ্যাটের মধ্যে, তখন উইচ্যাট হোয়াটসঅ্যাপ ছিল না, তর্ক করছে, আল্লাহ তো সূরা আরাফের মধ্যে নবীকে লেখাপড়া জানতো না বলেছে, আপনি জ্ঞানের কথা বলছেন কেন? আরে এই ঝগড়াগুলো তো করতো ওহাবিরা, এই ঝগড়াগুলো তো করতো আহলে হাদিসরা। আজকে তারা শুধরে গিয়ে তাদের আলেমরা বিভিন্ন বক্তব্যের মধ্যে বলছে উম্মি কথার অর্থ যে পড়তে জানে না এবং লিখতে জানে না, কিন্তু তারপরেই তারা বলছে, ওয়াহাবি তারা বলছে যে আল্লাহর রাসূলের শানে এই কথাটা বলা অশোভন, আমার নবীর সঙ্গে বেমানান। এবার আমি আসবো, আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন কিনা, এই হাবিব, আমি আপনাকে সেই ইলম দিয়েছি যে ইলম কারোর মধ্যে নাই। আমার আল্লাহর রাসূল ছিলেন ইলমে লাদুন্নির হকদার। আমার পরওয়ারদিগারের পক্ষ থেকে যে ইলম আমার রাসূল পেয়েছিলেন, আমার রাসূল ছিলেন ইলমে লাদুন্নির হকদার। আমার রাসূলকে আল্লাহ বললেন ইয়াতলু আলাইহিম আয়াতি, ওদের কাছে আমার আয়াতগুলোকে তেলাওয়াত করো, ওয়ায়ুযাক্কিহিম, ওদের তাজকিয়ায়ে নফস করো, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, ওদের মধ্যে আমার কিতাবের জ্ঞান দাও। এখন আমি যদি আমার রাসূলকে যদি আনপড় বলে ফেলি, যে আনপড় সে তার সমাজকে কি জ্ঞান দেবে? প্রশ্নটা জেনারেল শিক্ষিত ছেলেরা আঙুল তুলতে পারে কি পারে না? পারে কি পারে না? না, অভিধানের মধ্যে লিখছে নিরক্ষর মানে মূর্খ নয়, অমুক নয়, তমুক নয়, এই নয়, সেই নয়। যুক্তির প্রেক্ষাপটে এত কষ্ট যারা করছে, আমি তাদেরকে বলবো, আল্লাহ রসুলকে নিরক্ষর সাব্যস্ত করতে যত টাইম ব্যয় করছো, ওই টাইমে আমার রাসূল কত ইলমের হকদার ছিলেন। তুমি যদি এইটা এর পিছনে সময় দিতে, তাহলে বহু মানুষের ঈমান তাজা হতো। যতটা সময় আল্লাহ রাসূল লিখতে জানতেন না বলে সময় কাটাচ্ছ, অতটা সময় যদি তুমি আল্লাহ রাসূলের ইলম সম্পর্কে তালিম অর্জন করতে, সমাজ উন্নত হতো, মুমিনদের ঈমানটা তাজা হতো। আল্লাহ রাসূলের মাইনাস পয়েন্ট আলোচনা করে লাভ নেই। আমার আল্লাহ উম্মি বলে আমার রাসূলকে জ্ঞানী সাব্যস্ত করতে যখন গোটা কোরআন ভরে দিচ্ছে, হাদিস ভরে দিচ্ছে, ওই সময় ডিকশনারি করে খুলে পুচকি মৌলবীর দল দু চার দিন ইবারত করতে শিখেছে, তারা ওই সময় আল্লাহ রাসূলকে উম্মি কথা দ্বারা নিরক্ষর আর আনপড় বলতে তারা তখন এখন উঠে পড়ে লেগেছে।
কথাটা বুঝতে পারছেন না? আল্লাহ উম্মি কথার মধ্যে দিয়ে আমার রাসূল কত জ্ঞানী, এটা আপনার বলতে যখন গোটা কোরআন পাক হাদিস পাকের মধ্যে বিভিন্ন জায়গায় আলোচনা, বড় বড় আইনমারা, বড় বড় মুহাদ্দিসিনরা, এটা তার মুজিজা। কেন উম্মি ছিলেন? যত টাইম ব্যয় করেছে, যদি সেগুলো পড়াশোনা করতো আজকালকার মোল্লা মৌলী সাহেবগুলো, বিভিন্ন ব্যাখ্যা আপনার কি বলে অভিধান খুলে লোগাত খুলে নিরক্ষর আনপড় সাব্যস্ত করতে যে কষ্টটা করছে, এই কষ্টটা রাসূল যে কত জ্ঞানী ছিলেন এর পিছনে যদি ব্যয় করত, ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ ওকে জাযায়ে খায়র আতা করতেন। বলুন আলহামদুলিল্লাহ। এই যে আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমি তো একটাই কথা বলতে চাই, যে কদিন জিন্দেগি দিয়েছে আল্লাহ রাসূলের গোলামতি করো। আর এই কথাগুলো যাদের পছন্দ হবে, এই কথাগুলো যাদের মনের মতো হবে, তারা সব মুখালিফিন, তারা সব হচ্ছে মুজাদ্দিদে জামান দাদা হুজুর। না বললে নয়, ঠেলাই করে দাদা হুজুর জিন্দাবাদ বলে, জিন্দাবাদও বলে না, দাদা হুজুর ভালো মানুষ ছিলেন। বিভিন্ন দল মত জামাতের মানুষ, তারা এই সুযোগে কাজে লাগাচ্ছে। আমাদের সিলসিলার কোন মাওলানা মৌলভী সাহেব রসুলকে নিয়ে যখন এমন কথা বলছে, তখন তাদের মনের মতো হয়ে যাচ্ছে। শোনেন, আল্লাহ রসুলকে উম্মি কারা বলতো? নিরক্ষর ইলিটারেট কারা বলতো? আল্লাহ রসুলকে উম্মি মানে পড়তে পারে না, মানে আনপড়। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলছেন, নাউজুবিল্লাহ বলছেন তো নাকি? সবাই বলছেন? মন খুলে বলুন নাউজুবিল্লাহ। আনপড় কারা বলতো? আহলে কিতাবরা বলতো। আল্লাহ আল্লাহ, মুসলমানদের মধ্যে আহলে কিতাবদের খসরত কেন ঢুকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। ইহুদি নাসারারা বলতো, কিতাব খুলে দেখুন, আল্লাহ রাসূলকে টানা দিত, টিটকিরি দিত, আল্লাহ রাসূলকে টিটকারি করে বলতো মুসলমানরা হচ্ছে, মুহাম্মাদের উম্মতরা হচ্ছে উম্মি। আর ও উম্মিদের মধ্যে এসেছে, নিজে উম্মি হয়ে এসেছে, কারণ বানি ইসরাইলের মধ্যে কিতাব এসেছিল, তাওরাত এসেছে, জবুর এসেছে, আসমানি কিতাব এসেছে। আর বানি ইসমাইল আমার রাসূল একামাত্র জন্ম নিয়েছেন, বানি ইসমাইলের মধ্যে কোনো কিতাব আসে নাই। তাই ওদের মধ্যে মুফতি ছিল, মাওলানা ছিল, ওদের মধ্যে জজ ছিল, ওদের মধ্যে বড় বড় হাস্তি ছিল, বড় বড় আলেম ছিল। আর আমাদের বানি ইসমাইলের মধ্যে আমার রাসূল একমাত্র নবী ছিলেন। আর আমার নবীকে উম্মি বলাটা রাসূলের মুজিজা, এটা তারা অস্বীকার করে আমার রাসূলকে তার উম্মতদেরকে আনপড় বলে তৌহিন করতে, হেকারত করত। আল্লাহ রাসূলকে নিরক্ষর বলে জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করতো এটা ইহুদিরা। এটা করতো কারা? আপনার কিতাব খুলুন, পড়ুন।
ভাই, যে কথা বুঝতে পারছেন? আল্লাহ রসুলকে আর তার উম্মতদেরকে হেকারত করত, ছোট চোখে দেখতো যে কি আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা, ইসমাইলের মধ্যে একটা নবী, ওদের কোনো কিতাব নেই। দেখো আমাদের বনি ইসরাইলের মধ্যে তাওরাত এসছে, জবুর এসছে, ইনজিল এসছে, কত কি এসছে। শোনেন, রসুলের জ্ঞান, ইলম, আজ আমার বলতে কষ্ট লাগে, উম্মি কথার অর্থ সারা পৃথিবীর যত কিতাব খুলবেন উম্মির মাফহুম বার করেছে এটাই যে পৃথিবীর বুকে তার কোনো উস্তাদ নেই। উম্মি কথার অর্থ মাফহুম এটাই বার করেছে, প্রকৃত ভাব যেটা, ভাব এটাই বার করেছে। উম্মি মানে যার উস্তাদ হচ্ছেন দুনিয়ার কোনো কেউ নয়, কোন ইউনিভার্সিটির প্রফেসর নয়, কোন মাদ্রাসার মুদাররিস নয়, কোন স্কুলের শিক্ষক নয়, দুনিয়ার কোন আলিম নয়, দুনিয়ার কোন তালিম গায়ে তিনি যাননি। উম্মি কথার ব্যাখ্যা তারা এটাই করেছে, ভাব অর্থ এটাই বার করেছে। আল্লাহ রাসূল উম্মি এর ভাব অর্থ, আল্লাহ রাসূল জ্ঞানটা আল্লাহর কাছে অর্জন করেছে, আল্লাহ কেবল তার উস্তাদ, তাই জন্য সে উম্মি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার কথা বুঝতে পারছেন? এখন দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি আজ বড় আলেম হয়ে কাঁধে রুমাল দিয়ে চশমা লাগিয়ে বাজারে বেরোলে বিশাল জ্ঞানী হয়ে যায়, দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি প্রফেসর হয়ে যায়, দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি ডাক্তার হয়ে যায়, দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি এমএ পাস মাস্টার হয়ে যায়, দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি মৌলানা হয়ে যায়, দুনিয়ার উস্তাদের কাছে পড়ে যদি নতুন ইবারত পড়া শিখে যায়, তাহলে খোদ যে ইলমের মারকাজ আমার আল্লাহ যাকে শিখিয়েছিলেন সে কত বড় জ্ঞানী ছিলেন। আপনাদের বলি, একটা ডায়মন্ডের দাম কত? একটা ডায়মন্ডের দাম কত? বহু টাকা। 10 রতি ডায়মন্ড কিনতে যাবে, এই 10 রতি ডায়মন্ড কিনতে গেলে আপনার 20 লাখ টাকা পড়ে যাবে। তাহলে হীরের একটা দাম আছে তো নাকি? আপনারা একটা হীরের নাম শুনেছেন, ব্রিটিশরা চুরি করে নিয়ে চলে গেছিল আমাদের দেশ থেকে, কি নাম? জোরে বলুন। ওর দাম কত? চলো চুপ করে গেলেন কেন? বসে পড়ো, সব বসে পড়ো। মাশাআল্লাহ। এই মেন রাস্তা হুটোপাটি করো না। আমার কিন্তু আলোচনা, আমি যে আলোচনাটা করছি এটা একদম হালকা ভাবে নেবে না, কারণ সময়ে সময়ে এই সেই আপনার ঐতিহাসিক মিছিল, সারা পৃথিবীতে যে মিছিলটাকে চুরি করে দেখিয়েছে, মানে কি মিছিল করলো আমাদের এই শাখার ছেলেরা বিভিন্ন এলাকার মানুষ নিয়ে, ওই বেশরম শর্মা যখন রসুলের দুর্নাম করেছিল, আর এই মিছিলটাকে বাংলাদেশে দেখাচ্ছে, বলে তাদের মিছিল। এই ছাদের ওপর থেকে কারা তুলেছিল না, লক্ষ লক্ষ মানুষ নিয়ে হেঁটেছিলাম কদিন আগে গো, কতদিন হচ্ছে, এই 7 মাস আগের কথা। বেশরম শর্মা যখন রসুলকে তৌহিন করলো, ওই যে কি বলে, কি হ্যান্ডেল না জেন্ডেল কি বলে, নবীকে তৌহিন করলো। ইদানিং বার হয়েছে কি বিড়ি না কি নাম, যদি ভাইজান আপনি নামগুলো জানেন বলছেন না কেন? এইভাবেই তো ভাইরাল হয়। নবীকে একটুখানি ছোট করো, রিরি করে চিল্লে উঠবে, সহজে ভাইরাল হয়ে যাবে। তসলিমাকে দেখে আমাদের শিক্ষা হয়ে গেছে। বেশরম শর্মাকে কেউ চিনত না, সারা ভারত চিনে গেছে। তো রসুলকে ছোট করা, নবীকে নিয়ে হালকা করে শোনানো, এ তো ওদের খসলত। অতএব আমরা জানি যে আমার রসুলের মান মর্যাদা কতটা আল্লাহ দিয়েছেন, এ সম্পর্কে আমরা অবগতি আছি। আমার রসুল বসে আছেন।